নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চোদ্দশো একত্রিশের পরিপ্রেক্ষিতে, বাংলা বছরের পরিপ্রেক্ষিতে বারোটি রাশির কেমন যাবে তার মধ্যে এই মুহূর্তে আমরা বৃষ রাশি নিয়ে আলোচনা করব। দেখুন, বৃষ রাশি হচ্ছে অতি উত্তম রাশি। এই রাশি অকল্পনীয়। এই কাল রাশিতে অধিপতি শুক্র। এর জ্ঞান ভাণ্ডার, এর গতিবিধি এবং এর মধ্যে যে ইচ্ছা শক্তি বা স্বপ্ন, তার টোটালটা একটা ওয়ে বা একটা পথ ধরে অতিবাহিত হয়। সে কিন্তু গন্তব্যস্থলকে কোনো দিকেই পরিবর্তন করতে চায় না, আর পরিবর্তন করার প্রয়োজনও নেই। তাহলে এই জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে এই বছরটা কিন্তু সর্বদিক থেকে ফলদায়ক, চিন্তার কোনো কারণ নেই। এবং এই বছরেতে দেখা যাবে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে যদি শুক্র পজিটিভ থেকে থাকে, তাহলে পরে এই বছরে এই জাতক তার স্বপ্নের এইটটি পার্সেন্ট পূরণ করে ফেলবে। এবং বয়সের পরিপ্রেক্ষিতে, মানে তার বয়স হচ্ছে ষোলো বছর, হঠাৎ করে সে একটা বাড়ি করার স্বপ্ন দেখলো, তো হবে না। তখন তার পড়াশুনোর যে স্বপ্নটা, অ্যাম্বিশন, সেই জায়গাটাকে দেখতে হবে। কারণ হয়তো দেখা যাচ্ছে পঁচিশ বছর বয়স হয়েছে, সে সবে চাকরিতে ঢুকেছে, হ্যাঁ বাবা ব্যবসা শুরু করেছে, তখনই সে ভাবলে চলবে না সারা ওয়ার্ল্ড ধরে ব্যবসা করবো। সে সেই মুহূর্তটা যেটা করছে সেটার উপরে গুরুত্ব দিতে হবে। আবার দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে ফ্ল্যাট কিনবে বা বাড়ি করবে, জমি করবে, তার একটা হওয়ার চান্স। মানে বয়স, স্থান, কাল, পাত্রের পরিপ্রেক্ষিতে স্বপ্ন পূরণের একটা বিশেষ কিন্তু জায়গা রয়েছে। এবং এই সকল জাতক বা জাতিকাদের আমরা যদি গড় একটা হিসাব দেখি, তাহলে পরে দেখব যে প্রেম, হ্যাঁ, ভালোবাসা, বিবাহ, সংসার জীবন, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এবং গবেষণামূলক বিষয়তে যদি কেউ যেতে চায় বা কোনো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো যে রয়েছে, বিভিন্ন ধরনের গুণগত বৈশিষ্ট্য যে আমাদের জীবনে থাকে, যেমন গান, বাজনা, বাদ্যযন্ত্র, অভিনয়, লেখা, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে নিজেকে নিযুক্ত করা বা অন্যান্য আরও যে বিষয়গুলো রয়েছে, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। ব্যবসাদারদের জন্য আমি বলবো ভালো, চাকরিজীবীদের জন্য আমি বলবো ভালো, যারা ফাটকা আয় করেন বা ইনকাম করেন বা সেই রকম ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য বলবো ভালো। এবং অযথা কোনো ঝামেলা অশান্তি যাতে না হয় সেই জায়গাটা দেখার প্রয়োজন আছে। যদি অযথা ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়েন, তাহলে বছরের যে স্বাদ যে সুন্দরতা, সেই জায়গাটা কিন্তু পুরোটাই ড্যামেজ হবে। তাহলে সেই জায়গাটা কিন্তু লক্ষণীয়, সেই জায়গাটা দেখার প্রয়োজন আছে। সেই জায়গাটা না দেখলে সমস্যা বাড়বে বই কি কমবে না। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখ যে উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হয়ে তারা মনে করছেন ক্যাম্পাসিংয়ে চাকরি পাবেন, এই জায়গাটা একটা সমস্যা আসতে পারে। হওয়া জায়গাগুলো পণ্ড হতে পারে। ক্যাম্পাসিংয়ে দেখা যেতে পারে অনেকের চাকরি হয়ে গেল, আপনার হলো না, বা ধরুন কোনো কারণে আপনি এমন কোনো ব্যবসা ব্যবসা করলেন যেখানে পার্টনার রয়েছে, একাধিক পার্টনার রয়েছে, এই পার্টনারদেরকে কেন্দ্র করেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তার কারণ পার্টনারের সঙ্গে হয়তো মানসিকতার মিল পাচ্ছেন না, মেলবন্ধন হচ্ছে না, তার সঙ্গে যে আপনার যেহেতু একটা ভালো সময়, সেই ভালো সময়ের প্রতি যে ভাবনাগুলো করছেন পজিটিভ ও নেগেটিভ এনার্জি আপনাকে দিচ্ছে, এই পজিটিভ আর নেগেটিভের জন্য কিন্তু আপনি একদম নিউট্রালে রান করছেন, না প্রোগ্রেস হচ্ছে না অবনতি হচ্ছে। তার মানে এই জায়গাটাও কিন্তু দেখার প্রয়োজন আছে, না হলে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। এবং যে সকল বা জাতক জাতিকারা দেখা যাচ্ছে নতুন কোনো পরিকল্পনার মধ্যে দিয়ে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছেন, সেই জায়গাটাও ধ্যান দেওয়ার প্রয়োজন আছে, নচেত সমস্যা বাড়তে পারে। সাবধানে থাকুন, ভালো থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুক। চারিদিকের ওয়েদার একদম ভালো না, ওয়েদারটাকে যাতে আপনার জীবনের সমস্যা সৃষ্টি না করে সেই জায়গাটাকে দেখে গন্তব্যস্থলকে আগান, আপনার জীবন ভালো যাবে। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর সরি দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রী বৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চার তিন চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্খ শঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।